হ্যালো বন্ধুরা, আমি ডোনা, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ব্যাস, এটা হচ্ছে ফিফথ দিন আমাদের, হচ্ছে সিকিমে হচ্ছে লাস্ট দিন বলা যেতে পারে, লাস্ট কিছু ঘন্টা বলা যেতে পারে। মানে হচ্ছে আমরা এবার হচ্ছে চেক আউট করছিলাম সকালবেলা। আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে লাঞ্চ, সকালবেলা ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়েছিলাম। দেন হচ্ছে আবার লাগেজ প্যাক করে বেরিয়ে পড়েছিলাম, তবে আর অন্য হোটেলের উদ্দেশ্যে নয়, এবার একেবারে স্টেশনের উদ্দেশ্যে। তো ওখান থেকে আমাদের স্টেশন আসতে প্রায় চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টার কাছে লেগে যেত। তো সকাল সকালই আমরা বেরিয়ে পড়েছিলাম, তবুও মানে আমাদের মেলটা ছিল হচ্ছে সন্ধ্যের দিকে, তাও আমরা সকালবেলা মোটামুটি সাড়ে দশটার মধ্যে বেরিয়ে পড়েছিলাম। আর প্রচুর সোনাকেও দেখো কি সুন্দর করে রেডি করে দিয়েছিলাম, আর আমি দুজনে সবাই সিকিমকে বাই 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 করতে করতে চলে আসছিলাম। আর এই যে লাস্টবারে লাস্টবারের মতো বলাটা ভুল হবে, জানি না আবার যদি সুযোগ হয় অবভিয়াসলি যাব। তো আপাতত এখনকার মতো তো বাই। তো এই যে এখানটা দিয়ে যাচ্ছিলাম, অন্ধকার, ভাবছো সন্ধ্যা হয়ে গেছে এক্ষুনি, না না সন্ধ্যা হয়নি। এটা হচ্ছে পাহাড় কেটে পাহাড়ের নিচে দিয়ে না, মানে পাহাড় পাথরের নিচে দিয়ে পাহাড়ের নিচে দিয়ে সাবওয়ে টাইপের করা আছে। তো এই সেই সাবওয়েটা দিয়ে যাচ্ছিলাম, তো এই সাবওয়েটার ভিডিও করে নিচ্ছিলাম। এই যে এসে গেছি বাইরেটায়, তো পাহাড়ের নিচে দিয়ে আর কি করা। তারপর এই যে আবার ব্রিজ, একটার পর এক ব্রিজ টপকে টপকে পাহাড় থেকে আর এক পাহাড়, আর এক পাহাড় থেকে আর এক পাহাড়, এই করে আবার হচ্ছে ফিরে পড়ছি আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনের দিকে। তো সিন সিনারিগুলো খুবই ভালো লাগছিলো, তবে তিন চার ঘন্টার একেবারে রাস্তা। আমরা এই জায়গাটাতে দাঁড়িয়ে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য, এই ব্রিজটার এখানটাতে। এ বাথরুম ঘুরে এসেছিলাম, তারপর চা ফা যে মানে খেয়ে নিয়েছিল। তো মধ্যিখানে আর কি এক ঘন্টা দেড় ঘন্টা মতো আসার পরে এখানটা আমরা একটুখানি কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে গিয়েছিলাম। আর তারপর আবার উঠে পড়েছি সেম সেই জায়গা দিয়ে, যেখান দিয়ে যেখান দিয়ে গেছি, আবার নানান জায়গা দিয়ে দিক সেদিক দিয়ে, আবার কোথাও কোথাও সেম রাস্তা দিয়েও আমরা আস্তে আস্তে আসছিলাম। আর এই যে দেখো কত বড় লম্বা লাইনের জ্যাম, বাপরে! এই একটা রেলগেট পড়ে, আর সেই রেলগেটে ক্রস করতে কতটা টাইম লেগে যায়। আর আমি দেখো এখানে সবার নাম লিখেছি আমাদের গাড়ির ধুলোর উপরে, বলে নাম লিখেছি, ওর উপর তো আবার ধুলো পড়বে। আমি বলি তো কি যে টাইম আছে লিখে দিয়েছি, কেন কি বোরও হচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ ধরে, বাপরে ট্রেন আর আসে নাই, কি বোর যে লাগছিলো কি বলবো। আর পুতুসোনা এখানে গাড়ির স্টিয়ারিং ধরে যেন ওই গাড়িটাকে এবার চালিয়ে ফেলবে এরকম একটা হাব ভাব। আর হর্নটাও কন্টিনিউ প্রেস করছিলো, হর্ন দিচ্ছিলো। আর ওকে যখন বলছিলাম কী করছিস তুই, গাড়ি চালাচ্ছিস, ও ঘুরে ঘুরে আমাদের দিকে দেখছিলো আর বারবার করে স্টিয়ারিংটা ঘোরাচ্ছিলো। তো এই যে ড্রাইভার দাদার সাথেও যেহেতু এতদিন আমরা একসঙ্গে ঘুরছিলাম, তো বেশ ভালো একটা আলাপ পরিচয় হয়ে গিয়েছিলো। তারপর ওইখানে রেলগেটটা ক্রস করে এসে যাওয়ার দিন যে এই রেস্টুরেন্টটাতেই আমরা হচ্ছে ওই সকালবেলার ব্রেকফাস্টটা করেছিলাম আলুর পরোটা, ওই ওই রেস্টুরেন্টটাতেই আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছিলাম। দিয়ে লাঞ্চটা সারার পর এই যে এখানে দেখছো আশপাশটা দেখছিলাম, এবার বেরিয়ে পড়েছিলাম।
স্টেশনে যাবো বলে। তো এই যে স্টেশনে এসেও গিয়েছিলাম, আস্তে আস্তে অলরেডি দেখতে পাচ্ছ হালকা হালকা সন্ধে হয়েও গেছে। এসে গেছিলাম একটু আগে, ভিডিও করা হয়নি। তো সন্ধেবেলা লাইট টাইট জ্বেলে দেওয়ার পর একেবারে ভিডিওটা স্টার্ট করেছিলাম। এই যে দেখছো কি সুন্দর লাইট টাইট জ্বলছে, ভালোই লাগছিলো। বাড়ি আসছি ঠিকই, কিন্তু আবার কোথাও একটা দুঃখও লাগছিলো যে ঘোরাচ্ছিলাম বেড়াচ্ছিলাম ভুলে গেছি। আর তোমরা দেখে ভাববে হয়তো পুতুসোনা ঘুমিয়ে পড়েছে, একদমই নয়। এই দেখো ওকে ঘুম পাড়ানোর চেষ্টা চলছে রীতিমতো। রাত কত রাত হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে, ওর ঘুমানোর কোনো মানে ইচ্ছা নেই যাকে বলে। অথচ আমাদের দুটোর সময় বর্ধমান স্টেশনে মানে নামতে হতো দুটো আড়াইটা নাগাদ। তো আমরা চাইছিলাম কি যতটা তাড়াতাড়ি ও শুয়ে পড়ে আর কি, তাড়াতাড়ি ভোরের দিকে ঘুম ভেঙে গেলেও অসুবিধা হবে না। কিন্তু ও কী যে হয়েছে জানি না, ও একটুকুও ঘুমোতে চাইছিল না সারা রাত। তারপর যদিও রাত করে একটু শুয়েছিল, আবার দেখাচ্ছিলো কি জুতো পরিয়ে দাও ঘুরবে। তারপর ও না যদিও একটু কিছুক্ষণের জন্য ঘুমিয়েছিল, এবার ভোরের দিকে হঠাৎ করে এত কাঁদতে শুরু করে। আর একটা সিটে আমি আর ও দুজনে শুয়েছিলাম, ওর হাত পা ছড়িয়ে শোয়া অভ্যাস, তো আমাকে তো শুতে দেয়নি ঠিক করে। উল্টে ও ভোরের দিকে এত কান্না শুরু করে দিয়েছিলো, মনে হয় পায়ে টায়ে যন্ত্রণা হচ্ছিলো, কেন কি এত ছুটোছুটি ঘোরাঘুরি করেছে কদিন যে ধারণার বাইরে। তারপর বহু কষ্ট সৃষ্ট করেও কিছুতেই যখন শুচ্ছিল না, আবার আমার বাপিমা ভিডিও কলও করেছিল, বলে সে কি ঘুমিয়ে পড়েছে, ও কি টায়ার্ড, ওর কি শরীর খারাপ করেছে, ও কি ঠিক আছে? আর ও তখন বিন্দাস। তারপর এই দেখো ভোরের দিকে অলরেডি আড়াইটে নাগাদ আমরা বর্ধমান স্টেশনে নেমে পড়েছি। তো আমাদের ট্রেন ছিল হচ্ছে আড়াইটে নাগাদ নেমেছিলাম, আমাদের তিনটে দশে বর্ধমান থেকে ট্রেন ছিল মধুসূদনপুরের, তো সেই ট্রেনটা পেয়ে গিয়েছিলাম। আর এই যে আমরা চারটে নাগাদ, ভোর চারটে নাগাদ এসে গেছি হচ্ছে মধুসূদনপুর স্টেশনেও। তো এখানে হচ্ছে এবার ব্যাপার হচ্ছে লাবুকে বলেছিলাম যে তুই আমাদের বাড়ি চলে চ, আর এই নাহলে এই যে ট্রেনটা যাচ্ছে এটা করে বাড়ি পাড়া যেতে অন্ধকার থাকবে বলে আবার ও বললো যাবো না। আর আমরা বলেছিলাম তাহলে আমাদের বাড়ি থেকে যাবে, এটা আগে থেকে প্ল্যান ছিল। কিন্তু ওর বাপি আর মা বলেছিল কি না আমরা গাড়ি নিয়ে চলে যাবো, একেবারে স্টেশন থেকে ওকে নিয়ে আসবো। তো রীতিমতো এসেও গিয়েছিলো পিসি আর পিসিমশাই, তো ওকে নিয়ে চলে গিয়েছিলো বাড়ি। তারপর আমরা চলে এসেছিলাম বাড়ি এই যে অটো করে। তো চলো আজ এতটুকুই, সবাইকে জানাই বাই।